যিনি কমেন্টসটা করেছেন তার উদ্দেশ্যেই বলছি যে মানুষকে মানুষ ভাবলে এমন কিছুই সমস্যা হবে না। আর মা, তুমি কি লজ্জা পাও মা?
কেন লজ্জা পাবো কেন? ও তো নিজের মতন বাঁচতে চেয়েছে, এ তো আর খুনি না, ও নিজের মতন নিজেকে বাঁচতে চেয়েছে।
নিজের মতন বাঁচাটা তো অপরাধ নয় আমার মনে হয়।
মনে হয় না।
সমাজে যদি ধর্ষক, খুনি, প্রতারক সবাই যদি বাঁচতে পারে, তাহলে আমি কেন আমার মতন করে বাঁচতে পারবো না?
তাহলে তাহলে পারবে না কেন? ঠিকই তো।
সেটাই। আর তোমাদের কি লজ্জা লাগে আমাকে নিয়ে? ওরা জান
আমার কোনো লজ্জা নেই, আমার আরও এ লাগে, মানে গৌরব, মানে অনেক। কেন লজ্জা পাবো কেন? ও তো আমার সন্তান, আমার মতনই হবে।
একদম। সমাজে যদি সবার বাঁচার অধিকার আছে, সেখানটা আমি যদি অন্যায় না করে আমি আমার মতন যদি বাঁচতে চাই, তা সেটা তো অপরাধের নয়। অন্যায় আমার বাবা মা কেন সেখানে লজ্জা পাবে?
না, কোনো অপরাধ কেন লজ্জা পাবো?
লজ্জা তো তাদের পাওয়া উচিত যারা মানুষ হয়ে জন্মেও মানুষকে মানুষ ভাবে না, অমানুষের মতন ট্রিটমেন্ট করে, যাকে মানুষকে বাঁচতে দেয় না।
হ্যাঁ, যারা, হ্যাঁ,
নইলে তুমি এই কমেন্টসটা করেছো গলায় দড়ি জোটে না, কেন দড়ি
কেন কেন দড়ি জুটবে? দড়ি বা দেবেই বা কেন?
সেটাই হচ্ছে কথা।
খেটে খাচ্ছে তো, কারোর এ করছে না, কিছু অন্যায় করছে না, একই কথা।
একদমই তাই। খেটে খাচ্ছি, নিজের মতন জীবনকে চালাচ্ছি, তাহলে সেখানটা কেন মরতে যাইবো? মানুষকে বাঁচার অনুপ্রেরণা দাও, কাকে মরবার জন্য এরকম ভাবে।
তবে একটা একটা যে প্রাণ নিয়ে জন্ম হয়, সে বাঁচার জন্য আসে, তাকে মরার কথা বলা তো উচিত না একদম।
ঠিক আছে, এরা বলে ওরকম, ওরা একটু করে ফেলে, এরকম ভুল করে।
না না, ভুল তো না বাবা, এইসব বলতে নেই বাবা।
না না, ঠিক আছে, থাকুক।
একটা মায়ের সন্তান চলে গেলে কেমন লাগে আপনাদের, সেটা বলছেন যে কথা।
না না, ওরকম ব্যাপার না, এরকম কমেন্টস করে, উনি হয়তো বুঝতে পারেননি। ঠিক আছে, তুমি ভালো থেকো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি সুস্থতা কামনা করি, তোমার মানসিক সুস্থতা কামনা করি। আমি চাই যে তুমি তোমার বাবা মার সাথে, তোমার পরিবারের সাথে সুখে থাকো, শান্তি থাকো।
সব সুখে থাকো।
কারো সন্তানকে কাড়িয়ে নিয়ে কারোর বাবা মাকে দুঃখে রাখাটা মনে হয় না তোমার কাছে সুখের হবে, তাই না?
আর
আমি যদি চলে যাই, আমার বাবা মা কষ্ট পাবে, তোমাদের কিন্তু কিছুই হবে না।
হ্যাঁ, সেই তো, সেই তো, আমরাই কষ্ট পাবো।
আমার বাবা মা তার সন্তানকে হারাবে। তোমরা হয়তো মুখে বলবে যে সন্তানটা মরে গেলে ভালো, তাকে কেটে কি রান্না করে ফেলা উচিত, তো এগুলো তোমরা বলতে পারো, কিন্তু যার যায় সেই বোঝে।
<laughs> এইসব কথা কি?
আমি তো উনার সন্তান, আমি যদি না থাকি আমার বাবা মার পাশে তোমরা এসে দাঁড়াবে না তাকে খাওয়ানোর জন্য।
তবে
আমি কিন্তু আমার বাবা মাকে পাশে থাকবো, তাদেরকে আনন্দ দেবো, দুঃখ দেবো, সব কিছু আমিই করবো। তোমরা কিন্তু দূর থেকেই কথা বলবে।
সেই তো,
কোনোদিনও আমি না থাকলে, কোনোদিনও আমার অ্যাবসেন্স এসে তোমরা কি আমার বাবা মাকে খাইয়ে যাবে? কখনোই খাওয়াবে না।
তোমরা দূর থেকেই আফসোস করবে যে আরে মেয়েটা মরে গেল, তার বাবা মার কী হবে?
<chuckles>
তোমরা তো আসবে না তখন ভাই, পাশে এসে দাঁড়াবে না তোমরা।
ঠিক আছে, ভালো থেকো। ঠিক আছে, tata.
Tata, bye bye.